এই ভিডিওতে আলোচনা করব যে তোমাদের Class 8 যে 96 পেজ আছে, সেই 96 পেজের একটা দেখবে pryog আছে, pryog 6। এই pryog 6টা তোমাদের যদিও বাকি ছিল, তবে কোনো এক স্টুডেন্ট আমাকে কমেন্ট করেছিলে যে স্যার pryog 6টা করে দিতে। দেখো pryog 6টা আমরা অবশ্যই করব। আমাদের এই pryog 6টা কি বলেছি, pryog করার আগে প্রথমত হচ্ছে আমাদের যে হেডিংটা দেওয়া আছে না, সেই হেডিংটা ভালোভাবে বুঝতে হবে। আর একটি জিনিস মাথায় রাখবে, যখনই হচ্ছে তুমি হেডিংটাকে ক্যাপচার করে নিতে পারবে, হেডিংটাকে বুঝে নিতে পারবে, সেই হেডিং থেকে তুমি হচ্ছে নিজে প্রদত্ত আর প্রামাণ্য বিষয় করে নিতে পারবে। pryog সবসময় মাথায় রাখবে যে উপপাদ্যের হচ্ছে ছোট ভাই। যেমন ভাবে আমরা উপপাদ্য হচ্ছে স্টেপ বাই স্টেপ আকারে প্রমাণ করেছি, প্রয়োগটাও ঠিক তেমন ভাবেই প্রমাণ করব। কিন্তু যেমনই হচ্ছে উপপাদ্যেতে কখনো কখনো অঙ্কনের প্রয়োজন হয়, কখনো কখনো প্রয়োজন হয় না, তেমনই হচ্ছে প্রয়োগেও কখনো কখনো অঙ্কনের প্রয়োজন হবে, কখনো কখনো প্রয়োজন হবে না। এই যে প্রয়োগটা আমরা প্রমাণ করব, তো এই pryog হচ্ছে আমাদের কিন্তু অঙ্কনের প্রয়োজন হবে না। দেখো প্রথমত হচ্ছে আমরা হেডিং এ কি বলেছি সেটা ভালোভাবে বুঝি। বলছে প্রমাণ করি যে, অর্থাৎ আমাদের প্রমাণ করতে হবে একটা সমদ্বিবাহু ত্রিভুজ আছে। দেখো একটা সমদ্বিবাহু ত্রিভুজ, অর্থাৎ আমরা এই যে ত্রিভুজটা পেয়েছি সেই ত্রিভুজটাকে ধরে নিব যে একটা সমদ্বিবাহু ত্রিভুজ। শীর্ষবিন্দু দিয়ে দেখো এই যে ত্রিভুজ আমরা পেয়েছি, এই সমদ্বিবাহু ত্রিভুজের যে শীর্ষবিন্দু আছে অর্থাৎ এ, একে আমরা শীর্ষবিন্দু ধরে নিব। তো এই শীর্ষবিন্দু দিয়ে কি বলেছে যে ভূমির যে সমান্তরাল সরলরেখা, অর্থাৎ ভূমির সঙ্গে কি হবে স্ট্রেট বরাবর যাবে, অর্থাৎ বিসির সঙ্গে সমান্তরাল হবে। এ যে শীর্ষবিন্দু আছে সেই শীর্ষবিন্দু দিয়ে যে আমরা সরলরেখা টানবো, সেই সরলরেখার সঙ্গে এটা কি হবে সমান্তরাল হবে। তাহলে বাইরে যে কোণটা তৈরি হবে না, সেই কোণটা বা শীর্ষ কোণের বহির্সমদ্বিখণ্ডক বলে আছে, অর্থাৎ এ যে শীর্ষ কোণটা আছে তার হচ্ছে বহির্সমদ্বিখণ্ডক বলে আছে। তার মানে এই বিএসি যে কোণটা তৈরি হয়েছে সেই কোণের হচ্ছে বাইরের সমদ্বিখণ্ডক হবে। সমদ্বিখণ্ডক মানে কি? সম মানে সমান, দ্বি মানে দুই, আর খণ্ডক মানে হচ্ছে ভাগ করা। অর্থাৎ বলতে চাইছে যে এই সরল রেখাটা কি করবে, এই এর যে বাইরে অর্থাৎ বিএসি এর যে বাইরে কোণটা তৈরি হয়েছিল সেই কোণটাকে সমান দুই ভাগে ভাগ করে দিবে। অর্থাৎ এক কথায় আমরা বলতে পারি যে এই কোণের সঙ্গে এই কোণটা কি হবে, সমান হবে। ঠিক আছে। আচ্ছা, তো আমরা কি করব, এটা প্রমাণ করার জন্য প্রথমে হচ্ছে আমরা লিখবো যেটা, সেটা হচ্ছে প্রদত্ত। দেখো কি বলেছে, একটা সমদ্বিবাহু ত্রিভুজ বলেছিল, তাহলে আমরা বলতে পারি যে এবিসি ত্রিভুজের শীর্ষবিন্দু দিয়ে ভূমির সমান্তরাল সরলরেখা, আর যেহেতু এটা সমদ্বিবাহু ত্রিভুজ বলেছে তাই এবিসি ত্রিভুজের আমরা বলতে পারি এবি সমান হচ্ছে এসি। আর শীর্ষবিন্দু দিয়ে ভূমির সমান্তরাল সরলরেখা বলেছে, তার মানে আমরা বলতে পারি যে বিসির সঙ্গে এবি এই সমান্তরাল আছে।
বিসি সমান্তরাল হচ্ছে এই, এটা হচ্ছে সমান্তরালের চিহ্ন, মাথায় রাখবে। এইটু ইনফরমেশনটা হচ্ছে কিন্তু ওরাই বইয়ে দিয়ে দিয়েছে, ঠিক আছে। আচ্ছা, আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে প্রামাণ্য বিষয়, অর্থাৎ প্রমাণ করতে হবে। কি প্রমাণ করতে হবে? যে শীর্ষকোণের বহিঃ সমদ্বিখণ্ডক হবে। আচ্ছা, আমরা এই কথাটা বলতে পারি যে শীর্ষকোণ আছে এ, অর্থাৎ এ যে শীর্ষকোণটা আছে, এই এ শীর্ষকোণে এই যে বাহুটা উৎপন্ন হয়েছে, ঠিক আছে, এই যে সরল রেখাটা নেওয়া হয়েছে, এই সরল রেখাটা কি হবে? দেখো, শীর্ষকোণ এই, শীর্ষকোণ এই কি হবে? কোণ বিএসি এর, কোণ বিএসি এর বহির সমদ্বিখণ্ডক। অর্থাৎ আমরা কি বলতে পারি? দেখো, যখনই এইটা হচ্ছে কোণ বিএসি এর বহির সমদ্বিখণ্ডক হবে, তার মানে আমরা বলতে পারি না যে এই কোণটার সঙ্গে এই কোণটা সমান হবে। কেন? কারণ যেহেতু বলে দিয়েছে যে বহির সমদ্বিখণ্ডক, আর সমদ্বিখণ্ডক মানেই আমরা জানি কি হবে, সম মানে সমান, দ্বি মানে দুই, আর খণ্ডক মানে হচ্ছে ভাগ করবে। তার মানে আমরা বলতে পারি যে কোণ ডিএই সমান হচ্ছে কোণ সিএই বা ইএসি, কোণ সিএই, কোণকে সবসময় হচ্ছে মিডিলে রাখবে। এটা হচ্ছে আমাদের কি করতে হবে, প্রমাণ করতে হবে। এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে প্রয়োগের মেন প্রমাণ, ঠিক আছে। দেখো, প্রমাণে আমরা এই কথাটা বলতে পারি যে আমরা যেহেতু এবিসি একটা ত্রিভুজ ধরেছি, তা আমরা লিখব যে এবিসি ত্রিভুজের, এবিসি ত্রিভুজের এবি সমান হচ্ছে এসি। এবিসি ত্রিভুজের যখনই হচ্ছে এবি সমান হচ্ছে এসি হবে, তার মানেই তো আমরা বলতে পারি যে সুতরাং, তার মানেই তো আমরা বলতে পারি যে কোণ এবিসি সমান হচ্ছে কোণ বিসিএ। অর্থাৎ যদি দুটো বাহুর দৈর্ঘ্য সমান হয়, তার মানে দুটো কোণের পরিমাপ সমান হবে। এটা আমরা উপপাদ্য 4 থেকে শিখে এসেছি, তাই না? এখানে দেখো একটা জিনিস, সেটা হচ্ছে বিসি বাহুর সঙ্গে এই বাহুটা কি আছে, সমান্তরাল আছে, তাই বলেছে। এটা হচ্ছে আমরা প্রদত্ততে পেয়ে গেছিলাম, কিন্তু আমাদের কি করতে হবে, এটার জন্য স্ট্রং একটা হচ্ছে লজিক দেখাতে হবে। সেই লজিকটা দেখো, আমরা বলতে পারি যে বিসি সমান্তরাল হচ্ছে কি এই। একটা জিনিস দেখো, বিসির সঙ্গে এই হচ্ছে কি আছে, সমান্তরাল আছে এবং একটা ছেদক আছে বা ছেদ করেছে যে সে হচ্ছে এসি। এসি হচ্ছে আমরা কি বলতে পারি ছেদক বা হচ্ছে ভেদক। তাহলে বিসি বাহুর সঙ্গে এই হচ্ছে সমান্তরাল আছে আর তাকে হচ্ছে এসি হচ্ছে ছেদ করেছে। ক্লাস 7-এ আমরা এরকম টাইপের জিনিস পড়েছিলাম যে দুটো বাহু হচ্ছে যদি সমান্তরাল হয়, তাকে যদি কেউ ছেদক বা ভেদক অর্থাৎ ছেদ বা ভেদ করে যায়, তাহলে যে কোণটা তৈরি হবে সেই কোণটা যদি জেড আকৃতির হয়, কোণটা যদি জেড আকৃতির হয় তাহলে উৎপন্ন কোণ দুটো কি হবে বলতো, একে অপরের সঙ্গে একান্তর কোণ হবে আর সেটা অবশ্যই সমান হবে। তার মানেই আমরা বলতে পারি যে কোণ BCA বা ACB একান্তর হচ্ছে কোণ CAE। তাহলে কোণ আমরা বলতে পারি যে CAE সমান হচ্ছে একান্তর কোণ BCA বা হচ্ছে ACB, এটা বলতে পারি। আচ্ছা, আবার এখানে অর্থাৎ লিখতে পারি আমরা, আবার একই রকম ভাবে দেখো এই আর বিসি হচ্ছে সমান্তরাল, আমরা বলতেই পারি, বা বিসি সমান্তরাল হচ্ছে এই। আর একটা দেখো ছেদক পেয়েছি এদিকে, মানে আমরা যেমন এদিকে একটা ছেদক পেয়েছি, এদিকেও দেখো একটা ছেদক পেয়েছি, সেটা হচ্ছে বিডি বা হচ্ছে ডিবি, বিডি ছেদক। আচ্ছা, তোমাদের মনে প্রশ্ন হতে পারে যে আমরা তো এসি হচ্ছে স্যার ছেদক নিলাম, তো এখানে এবি ছেদক নিব, নিতেই পারি, কিন্তু এবি না নিয়ে আমরা বিডি বা ডিবি এতদূর পর্যন্ত কেন গেলাম? দেখো একটা জিনিস মাথায় রাখবে যে আমাদের মেন জিনিস হচ্ছে প্রমাণ করতে হবে যে এই কোণের সঙ্গে এই কোণ সমান, তাই না? তাহলে এই কোণটা যখন আমি নিতে যাব তখন তো আমার নিশ্চয়ই এইটুকু জায়গাটা দরকার, তাই না? এই এডিটা নিশ্চয়ই দরকার, কিন্তু আমি যখন এটা হচ্ছে ছেদক নিব তখন তো আমি এই জায়গাটা পাবো না, তাই না? যেহেতু নিতে হবে আমাকে, এই জায়গাটা দরকার আমাকে, তার জন্য আমি হচ্ছে বি থেকে ডি পর্যন্ত নিয়েছি ছেদক, ঠিক আছে? আবার দেখো বিসির সঙ্গে যদি হচ্ছে এই কি হয় সমান্তরাল হয় আর বিডি যদি ছেদক হয়, তাহলে সাপোজ আমরা এই কথাটা বলতে পারি না যে কোণ ডিএই সমান হচ্ছে এই কোণটার সঙ্গে এই কোণটা কি হবে অনুরূপ কোণ হচ্ছে ABC। আরেকটি জিনিস দেখো যে আমরা কি জানি যে একই দিকে যদি কোণ তৈরি হয় আর তারা যদি অনুরূপ ভাবে থাকে তাহলে অবশ্যই একে অপরের সঙ্গে কি হবে সমান হবে। আচ্ছা, একটি জিনিস দেখো, এখানে আমরা একবার দেখিয়েছি যে এসিবি তার সঙ্গে সিএই সমান, আবার একবার কি দেখালাম যে এবিসি তার সঙ্গে হচ্ছে ডিএই সমান। এখানে একটা কথা বলতে পারো, অর্থাৎ আমরা প্রথমে হচ্ছে প্রমাণের ফার্স্ট লাইনে একটা কথা বলেছিলাম যে এবিসি সমান হচ্ছে বিসিএ বা হচ্ছে এসিবি, ঠিক আছে? অর্থাৎ এবিসি কোণের সঙ্গে এসিবি কোণটা হচ্ছে সমান। এখানে দেখো একবার এসিবি পেয়েছি, একবার এবিসি পেয়েছি বা সিবিএ বলতে পারি। আচ্ছা, এই এসিবির জায়গায় আমরা কি বলতে পারি না যে এসিবি কোণের জায়গায় হচ্ছে এবিসি? এটা বলতেই পারি। বা এবিসি কোণের জায়গায় আমরা বলতেই পারি যে এসিবি বা বিসিএ বলতে পারি। এবার দেখো তো এই কোণটার সঙ্গে এই কোণটা আর এই কোণটার সঙ্গে এই কোণটা সমান হয়েছে না? একটা ছোট্ট আমি হচ্ছে উদাহরণ দিয়ে বলি। ধরো সাপোজ কেউ বলছে 2 সমান হচ্ছে 3, 2 = 3 বলছে, আবার কেউ বলছে 2 = 4, অর্থাৎ 2 সমান হচ্ছে 4। যদিও বাস্তবে সম্ভব না, কিন্তু সুবিধা অর্থে কেউ বলছে হয়তো যে 2 = 3 আর কেউ বলছে 2 = 4। তো কেউ এসে যদি বলে যে না 3 = 4, ডাইরেক্ট বলতেই পারে, বলছে 2 এর সঙ্গে 3ও সমান, আবার 2 এর সঙ্গে 4ও সমান, অর্থাৎ 2 আর 2 = হয়ে যাচ্ছে, তার মানে আমরা বলতে পারি যে 3 = 4, তাই না? আচ্ছা, যখনই এই কথাটা আমরা বলতে পারি তাহলে আমরা এখন বলতে পারি যে অতএব সিএই কোণ সিএই সমানই হচ্ছে কোণ ডিএই। এটাই তো আমাদের প্রমাণ করতে বলেছিল, তাই না? দেখো প্রথম থেকে আমি আরেকবার প্রয়োগটা বলে দিই। আমাদের বলেছে যে কোনো একটা সমদ্বিবাহু ত্রিভুজ আছে, কোনো একটা সমদ্বিবাহু ত্রিভুজ। এবার আমাদের বুঝতে হবে যে সমদ্বিবাহু মানে কি। সম মানে সমান, দ্বি মানে দুই, আর বাহু মানে তো আমরা জানি। সেই যে ত্রিভুজটা তৈরি হয়েছে সেই সমদ্বিবাহু ত্রিভুজের যে শীর্ষবিন্দু, আমরা তিনটে শীর্ষবিন্দু পেয়েছি, তার মধ্যে আমরা একটা যে কোনো একটা শীর্ষবিন্দু নিব। সেই শীর্ষবিন্দু দিয়ে ভূমির যে সমান্তরাল সরলরেখা, অর্থাৎ এটা যদি একটা ত্রিভুজ হয় আর যদি ভূমিটাকে আমরা বিসি ধরে নিই, এই ভূমির সমান্তরাল সরলরেখা হবে কি শীর্ষবিন্দু দিয়ে কি যাবে একটা ভূমির সমান্তরাল সরলরেখা। আমরা এই পাশে নিয়েছি, মাথায় রাখবে আমরা এই পাশেও হচ্ছে নিতে পারি। কি বলেছে যে শীর্ষকোণের বহির সমদ্বিখণ্ডক, তাই বলেছে না? তাহলে শীর্ষকোণ মানে কি বলতে চাইছে, অর্থাৎ এই যে জায়গাটায়, অর্থাৎ এ কোণটা আমরা যেখানে পেয়েছি অর্থাৎ বিএসসি, তার বাইরে যে কোণটা পাবো সেই কোণটার হচ্ছে বহির সমদ্বিখণ্ডক, অর্থাৎ বাইরে সম মানে সমান, দ্বি মানে দুই, আর খণ্ডক মানে হচ্ছে ভাগ হবে, ঠিক আছে? অর্থাৎ সমান দুই ভাগে ভাগ হবে। এটা যদি টোটাল 60 ডিগ্রি হয় তাহলে উপরেরটাও 30 ডিগ্রি আসবে আর নিচেরটা হচ্ছে 30 ডিগ্রি আসবে। আমাদের এর জন্য হচ্ছে কি করলাম, এই যে হেডিংটা দেওয়া আছে, যে কোনো প্রয়োগ বলতে পারো, যে কোনো উপপাদ্য বলতে পারো, তোমরা যখন প্রমাণ করবে তখন ওপরে যে হেডিং থাকবে না, সেই হেডিং থেকে হচ্ছে প্রদত্ত আর প্রামাণ্য বিষয়টা তোমরা নিজেই পেরে যাবে। ওটাই বললাম, দেখো প্রদত্ত আর প্রামাণ্য বিষয় হেডিং অনুযায়ী আমরা লিখলাম। দেখো আমরা যেহেতু প্রদত্ত অনুযায়ী জানি যে এবিসি কোণের সঙ্গে এসিবি কোণটা সমান হবে, অর্থাৎ upopaddo 4 অনুযায়ী আমরা যেহেতু জানি যে বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য যদি সমান হয় বিপরীত কোণের পরিমাপও সমান হবে, সেই অনুযায়ী আমরা এটা বললাম যে এবিসি সমান হচ্ছে এসিবি বা বিসিএ। আবার দেখো এই বিসি বাহু তার সঙ্গে কি আছে, সমান্তরাল আছে এই, আর যেহেতু হচ্ছে এসি হচ্ছে ছেদক আছে, অর্থাৎ আমরা এই পাশে একটা কি নিয়েছি, ছেদক, অর্থাৎ এসি হচ্ছে দুটো বাহুকে কি করেছে, ছেদ করেছে, তাই কি বলছে ছেদক। দেখো বিসির সঙ্গে এই হচ্ছে সমান্তরাল এবং এসি হচ্ছে ছেদক, তখন দেখো তো দুটো কোণ তৈরি হয়েছে। এই যে দুটো কোণ তৈরি হয়েছে, মাথায় রাখবে যদি জেড আকৃতির কোণ তৈরি হয় তার মানে বলবে যে একান্তর কোণ। আবার দেখো বিসির সঙ্গে এসি হচ্ছে আবার কি হয়েছে, সরি বিসির সঙ্গে এই হচ্ছে আবার সমান্তরাল এবং বিডি হচ্ছে কি বলতো এখানে ছেদক। আমরা কেন বিডি নিয়েছি? কারণ হচ্ছে এখানে আমাদের এই কোণটা দরকার, এইটুকু অংশটা দরকার, তার জন্য আমরা বিডি বা ডিবি নিয়েছি ছেদক। একটা জিনিস মাথায় রাখবে, যখনই হচ্ছে বিসির সঙ্গে এই হচ্ছে সমান্তরাল হবে আর বিডি হচ্ছে ছেদক বা ভেদক হবে, তখনই হচ্ছে এই যে কোণটা তৈরি হবে না আর এই যে কোণটা তৈরি হবে তারা একই দিকে আছে, তাই না? যেহেতু একই দিকে আছে তার মানে অনুরূপ হবে। বিপ্রতীপ মানে আমরা জানি বিপরীত দিকের কোণ, একান্তর মানে আমরা জানি জেড আকৃতির হবে, আর অনুরূপ মানে মাথায় রাখবে যে একই দিকের হবে, অনুরূপ আমরা বলে দিয়েছি। আবার একটা জিনিস দেখলাম যে এসিবি সমান হচ্ছে আমরা কি জানি, এবিসি জানি, তাহলে এসিবির পরিবর্তে আমরা বলতে পারি এবিসি, এটা লিখতে হবে না এখানে, কিন্তু আমরা বলতেই পারি, এটা মনে মনে বলতেই পারি যে এসিবি বা এবিসি সমান হচ্ছে সিআই, আবার এবিসি সমান হচ্ছে ডিআই। তাহলে আমরা বলতে পারি না যে কোন সিআই সমান হচ্ছে কোন ডিআই, কোন সিআই সমান হচ্ছে কোন ডিআই, এটাই হচ্ছে আমাদের প্রমাণ করতে বলেছিল। ঠিক আছে, তোমরা করে নাও, দেখা হচ্ছে আবার নেক্সট video তে, ততক্ষণের জন্য গুড বাই, টাটা।